স্ন্যাপ সুবিধায় অর্থায়নের বিষয়ে ট্রাম্প প্রশাসন চরম বিশৃঙ্খলার সৃষ্টি করেছে বলে অভিযোগ করেন মেরিল্যান্ডের ডেমোক্রেটিক গভর্নর ওয়েস মুর। রবিবার সিবিএস নিউজকে এই কথা জানান তিনি। নিউ জার্সির নবনির্বাচিত ডেমোক্রেটিক গভর্নর মাইকি শেরিল বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলেই স্ন্যাপ সুবিধায় বরাদ্দ দিয়ে খাদ্য নিরাপত্তার ঝুঁকি থেকে কয়েক মিলিয়ন শিশুকে রেহাই দিতে পারেন। ভার্জিনিয়ার নবনির্বাচিত ডেমোক্রেটিক গভর্নর অ্যাবিগেইল স্প্যানবার্গার দাবি করেন, সারা দেশের ভোটাররাই ট্রাম্পের জনবিরোধী নীতিগুলোর বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
দেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে সরকারের অচলাবস্থা নিরসনে ডেমোক্রেটরা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন দাবি করে নিউ জার্সির নবনির্বাচিত ডেমোক্রেটিক গভর্নর মাইকি শেরিল বলেন, ডেমোক্রেটরা দেশের বেশিরভাগ মানুষের স্বার্থ রক্ষায় লড়াই জারি রেখেছেন। সিবিএস নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার সমর্থকরা দেশের স্বাস্থ্যসেবা খাতকে বিপর্যস্ত করতে চাইছেন। ট্রাম্প চাইলেই স্ন্যাপ সুবিধায় বরাদ্দ দিয়ে খাদ্য নিরাপত্তার ঝুঁকি থেকে কয়েক মিলিয়ন শিশুকে রেহাই দিতে পারেন জানিয়ে শেরিল বলেন, প্রেসিডেন্ট ও তার অন্ধ সমর্থকরা দেশের মানুষের কথা ভাবছেন না। আদালতের আদেশের পরও স্ন্যাপে বরাদ্দ দিতে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা ধীর গতিতে হাঁটছেন বলেও অভিযোগ করেন তিনি। বলেন, সংকট দীর্ঘায়িত করছে ট্রাম্প প্রশাসন। এদিকে সরকারের অচলাবস্থা ভার্জিনিয়ার নির্বাচনে কতটা প্রভাব ফেলেছে এমন প্রশ্নের জবাবে নবনির্বাচিত ডেমোক্রেটিক গভর্নর অ্যাবিগেইল স্পেনবার্গার বলেন, শুধু ভার্জিনিয়া নয়, সারা দেশের ভোটাররাই ট্রাম্পের জনবিরোধী নীতিগুলোর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। সরকার অচল করে রেখে ডেমোক্রেটরা নির্বাচনে ভালো করছে, রিপাবলিকানদের এমন সমালোচনার কোনো ভিত্তি নেই বলেও জানান তিনি। সরকারের অচলাবস্থায় দেশের মানুষ ভয়ানক বিপদের মুখে পড়েছে জানিয়ে দুই দলেরই আইন প্রণেতাদের সমঝোতায় আসার আহ্বান জানান স্প্যানবার্গার। তিনি বলেন, ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিলের পরই আসলে হেলথ কেয়ার সংকট সৃষ্টি হয়েছে। অচলাবস্থা দীর্ঘায়িত হলে এই সংকট আরও তীব্র হবে বলেও আশঙ্কা জানান তিনি। এদিকে সরকারের অচলাবস্থা এবং খাদ্য সহায়তা তহবিলে বরাদ্দ দেওয়া নিয়ে ট্রাম্প প্রশাসন চরম বিশৃঙ্খলার সৃষ্টি করেছে বলে অভিযোগ করেন মেরিল্যান্ডের Democratic governor Wes Moore. C B S নিউজকে তিনি বলেন, হোয়াইট হাউসের বলরুম নির্মাণ থেকে শুরু করে অন্য দেশের স্বৈরাচারকে সহায়তা দেওয়ার ক্ষমতা থাকলেও তারা স্ন্যাপ সুবিধায় বরাদ্দ দিতে পারছেন না, এমন যুক্তি হাস্যকর। অন্যদিকে ওয়েস্ট ভার্জিনিয়ার রিপাবলিকান গভর্নর প্যাট্রিক মরিসি জানান, সরকারের অচলাবস্থাকে দীর্ঘায়িত করে ডেমোক্রেটরা হতাশাজনক আচরণ করছে। স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দের নাম করে দেশের মানুষকে আর বিপদে না রাখারও অনুরোধ জানান তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।